ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন আজকের ভিডিওতে ফুল প্রসেসটা দেখাবো। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি যদি একটা অ্যাপ্লাই করে রাখতে রাখেন তাহলে কি হবে, ফেসবুকের কাছে আপনি একটা অ্যাপ্লাই করছেন, এজন্য দ্রুত আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা থাকে। তা চলুন তাহলে কিভাবে আমরা এটা করব দেখে আসি। ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজার আসার পরে এখানে সার্চ বক্স যেটা, এই সার্চ বক্সে এসে আপনি লিখবেন কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লিকেশন। এটা লেখার পরে একদম প্রথম যেটা দেখেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ফর্ম আসতে পারে। এখান থেকে এই যে I am interested, just এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এটাতে ক্লিক করে একটু ওয়েট করলে আপনি এখানে তিনটা অপশান পাবেন। প্রথম অপশানের ভিতরে লেখা আছে ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আপনার একটা ইমেল অ্যাড্রেস এখানে দেবেন। এরপর বলা আছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল। তো ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এটাকে আপনি আপনার যে ফেসবুক পেজ অথবা প্রোফাইল যেটা থেকে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই ইউআরএলটা জাস্ট কপি করে এখানে নিয়ে আসবেন। এটা অবশ্য আপনারা জানেন যে কি কীভাবে ইউআরএলটা কপি করতে হয়। এরপরে বলছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, অর্থাৎ অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যদি থাকে যেমন ইউটিউব, টিকটক ইত্যাদি, তো এগুলো যদি থাকে সেই লিঙ্কটাকে কপি করে জাস্ট এখানে নিয়ে আসবেন। আনার পরে let's do this এটাতে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এটা গেল আমাদের প্রথম স্টেপ। তো এই প্রথম স্টেপটা অবশ্যই খুব ভালোভাবে কমপ্লিট করবেন, কারণ এটা ফেসবুক মনিটাইজেশন মানে কন্টেন্ট মনিটাইজেশন বেটা, তারা কিন্তু নিজেরাই বলছে যে এটাকে পাওয়ার জন্য তোমরা অবশ্যই এই ফর্মটা হচ্ছে ফিল আপ করো। তো এখন আমাদের প্রথম স্টেপ শেষ, এখন হচ্ছে দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে কাজ করার জন্য আপনাকে যেতে হবে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। এরপর এখানে এসে জাস্ট এই যে উপরে একদম ডাইন সাইডে যে প্রোফাইল আইকন এটাতে ক্লিক করবেন। করার নিচের দিকে চলে আসার পরে এখানে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করেন। এটাতে একটা ক্লিক করার পরে এরপরে এখানে দেখেন রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে এখন আমরা এখানে চলে যাব continue to report a problem, just এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, এটা লোড নিয়ে আসবে। এই যে ইনক্লুড, জাস্ট এটাতে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার যদি পেজ হয় পেজ, যদি প্রোফাইল হয় প্রোফাইল, এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আমরা যে ডিসক্রিপশনটা কপি করছিলাম সেই ডিসক্রিপশনটা জাস্ট এখানে দিয়ে দিব। এখানে জাস্ট ডিসক্রিপশনটা আমরা কপি করে নিয়ে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপলোড ফোন, এখান থেকে একটা ডিস্ক মানে স্ক্রিনশট অ্যাড করে দেবেন। অর্থাৎ আমাদের এই পেজটা রিকমেন্ড আছে, এই যে রিকমেন্ডেশন, এখান থেকে জাস্ট এটা অ্যাড করে দেবেন। দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক আছে, এখন আপনি এটাকে সেন্ড করে দেবেন। সেন্ড করার জন্য জাস্ট এখানে তো এই দুইভাবে দুইটা অ্যাপ্লিকেশন তাদের কাছে আমরা জমা দিয়ে রাখলাম। প্রথমত হচ্ছে আমাদের রিকমেন্ড রিকমেন্ডেবল আমাদের পেজটা কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না, সেটা ফেসবুক টিমকে জানানো, কোথা থেকে, রিপোর্টে প্রবলেম থেকে। আরেকটা হচ্ছে ওইখান থেকে আপনার সাবমিট করে দেওয়া। এই দুটো সাবমিট করে আপনি ওয়েট করতে পার ওয়েট করবেন, দেখবেন যত দ্রুত সম্ভব ফেসবুক টিম আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেবে, যদি আপনার পেজে অন্য কোনো প্রবলেম না থাকে।